আজকে মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে কাঁকড়া কাটিং আর কাঁকড়া ভুনার একটি রেসিপি শেয়ার করব। কাঁকড়া কিভাবে কাটতে হয় তার একটি ভিডিও কিন্তু আমি অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এখানেও আমি দেখিয়ে দিচ্ছি। রেসিপিটি দেখার আগে অবশ্যই যারা আমার এই পেজটি ফলো করনি, তো অবশ্যই আমার পেজটি ফলো করে দেবে। আর যদি ইউটিউব থেকে দেখে রাখো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে চলো, কাঁকড়া কাটিংয়ের ভিডিওটা তো তোমরা দেখেই নিলে, এখন আমি রান্নায় চলে যাচ্ছি। আর এগুলো কাটাকাটি হয়ে গেলে আমি ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু যে কোনো সাইজ করে কেটে দিতে পারো। আর এই যে পাগুলো আছে এগুলা চাইলে থেতো করে দিতে পারো, আমি একটু ছোট সাইজ করে কেটে দিয়েছি। তো এখানে একটা কড়াই নিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে আসলে কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি আর সরিষার তেল দিয়েছি। সরিষার তেলের উপরে পেঁয়াজগুলোকে ভালো করে একটু বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, সরিষার তেলটা ব্যবহার করবে। এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়েছি, জিরা বাটা দিয়েছি, স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়েছি দুই তিনটা কাঁচামরিচ। এভাবে একটু মাঝখান থেকে চিড়ে তারপর দিয়ে দিলাম। এই কাঁচামরিচগুলো এমনিতেই গলে যাবে কষাতে কষাতে, এগুলো বাটা দেওয়ার কোনো দরকার নেই। এখন সুন্দর করে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলা থেকে সুন্দর একটা সুঘ্রাণ বের হয়ে আসে। আর এই যে দেখো উপরে তেল উঠে আসছে, তার মানে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি এখানে সেই কাঁকড়াগুলো দিয়ে দেবো। আর কাঁকড়াগুলো দিয়ে এখন আমি খুব ভালো মতো একটু কষিয়ে নেব। আচ্ছা, তোমরা কে কে পছন্দ করো আমার মতো বলো তো কাঁকড়া খেতে, আর কে কে পছন্দ করো না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর রেসিপিটি কেমন হলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আমি জানি এই খাবারটা সবার পছন্দ না, তো আমার কিন্তু বেশ ভালো লাগে এটা খেতে। আমি জানি না তোমাদের কার কেমন লাগে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এই যে বকবক করতে করতে কিন্তু কাঁকড়াটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, দেখো একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর ঠিক এরকম ভাজা ভাজা করেই কিন্তু কষাতে হবে। আর এরকম সময় সুন্দর একটা সুঘ্রাণ পাবা, ঠিক যেরকম চিংড়ি মাছ ভুনা করলে বা রান্না করলে যেমন গন্ধ ছড়ায়, ঠিক সেরকম গন্ধ ছড়াবে। তো এখানে অল্প করে একটু পানি দিয়ে দিলাম, ঝোলের পানি। আমি যেহেতু এটা ঝোল রান্না করব না, তাই অল্প করে পানি দিয়েছি। আর কাঁকড়াটা খুব ভালো মতো কষিয়েও নিয়েছি। ঝোলে পানি দেওয়ার পরে এখানে দুই তিনটা কাঁচামরিচ আবারও মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। তারপর নাড়াচাড়া করে ঢাকা দিয়েছিলাম, এই 5-10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। ঝোলটা একেবারে শুকিয়ে নিয়েছি। তারপর এই দেখো আমার কাঁকড়ার রান্নাটা হয়ে গেছে। আমি একদম শুকনো শুকনো করে নিয়েছি। আর এটা খেতে যা দারুণ লাগে। আমি বেশ কয়েকদিন পরেই ভিডিওটা আপলোড করছি, মানে ভয়েস দিচ্ছি, তো আমার দেখেই এমনিতেই লোভ লেগে যাচ্ছে। যাই হোক, ভিডিওটা আর বাড়াবো না, রান্না কিন্তু শেষ, এখন শুধু খাওয়ার পালা। রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।